আসসালামু আলাইকুম। এই সেই গাছ, যে গাছ নিয়ে এত কথা এবং বর্তমানে একটি আতঙ্কের মতো ছড়ানো হচ্ছে, গাছ লাগান, গাছ নাই, গাছ শূন্যতা, গাছ এই হয়েছে ওই হয়েছে। আচ্ছা, গাছের জীবন আছে, এর জনক হচ্ছে আমাদের বাঙালি বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসু। দর্শক একটু খেয়াল করেন যে আমাদের স্যার সাহেব জানানোর আগে কেউ জানতই না যে গাছের জীবন আছে। তো পৃথিবীটা যে এতটা মূর্খ, এটা কিন্তু আমাদের স্যারের আগে আমরা প্রকাশ পাই যে হ্যাঁ, এই সাধারণ জিনিসটাও তারা জানতো না। যাক, এবার আসি, এই গাছ পৃথিবীতে অ্যামাজন সহ বাংলাদেশের গজারি বন সহ বনের শেষ নেই, ন্যাচারাল বন, প্রাকৃতিক বন, ভূমি যেখানে আছে সেখানে গাছের জীবন আল্লাহ তাআলা কুদরতিভাবে দিয়ে দিছে। এখন প্রশ্ন হলো একটা জীবনে আমি কয়টি গাছের সুযোগ সুবিধা বা ভোগ করি? তো সেই এক জীবনের পক্ষে আমি যে কয়টা গাছ ব্যবহার করছি, এটা কি খুব বেশি করে ফেলছি? আমি হয়তো 2-10টা বা 50-100টা গাছ কাটছি জীবনে। এটা কি আমার এই পৃথিবীতে যাইছি, এই এত ভূখণ্ড, এই জায়গায় কি আমি 100-200 গাছ আমার জীবনের প্রয়োজনে ব্যবহার করছি বা ই করছি, এর জন্য কি পৃথিবীর কিছু যায় গেছে আইছে বা কম পড়ে গেছে? আমি মনে করি না। কেন? এই পৃথিবী আমার বসবাসের উপযোগী করেই আল্লাহ নির্মাণ করছেন। তো সেই বিশ্বাস থেকে আমি মনে করি গাছকে বর্তমানে যেভাবে আতঙ্কিতভাবে উপস্থাপন করা হইতেছে, খুব শীঘ্রই একটি আইন হয়ে যাবে মাছের মতো, যে বাংলাদেশে এই এই ঋতুতে গাছ কাটা যাবে, এই এই ঋতুতে গাছ কাটা যাবে না।
হুম। এবং এক সময় খাটও থাকবে না।
এবং কিছুদিন পরে, তারও কিছুদিন পরে এমন আসবে যে কারো বাড়িতে যদি গাছের টুকরা বা কাঠের টুকরা পাওয়া যায়, তাকে গ্রেপ্তার করা হবে, ঠিক মাদক দ্রব্য বা অবৈধ ইলিশ পাওয়ার মতো।
হুম হুম।
তো এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যদি এই আতঙ্ক না ছড়াই এবং যদি একটু খেয়াল করি যে পৃথিবীর কোনো কিছু স্থায়ী না এবং সব কিছুই পরিবর্তনশীল এবং ব্যতিক্রম, তো যার ফলে অতীতের জিনিস কখনোই আমরা বর্তমানে পাবো না, আর বর্তমানের জিনিস কখনোই ভবিষ্যতে পাবো না। তো এই কমন সত্যটাকে মেনে নিয়ে আপনাদের সবাইকে বলতেছি যে গাছ লাগান, এটা ভালো জিনিস, বাট একে নিয়ে গুজব আতঙ্ক ছড়াবেন না। পর্যাপ্ত গাছ দুনিয়ায় আছে এবং আল্লাহ প্রয়োজনে আরও গাছ দিবে আপনাদের, বাট আপনারা আতঙ্ক ছড়াবে না, আল্লাহর দুনিয়া পর্যাপ্ত গাছ আছে। আর আরেকটি কথা হচ্ছে, আপনাদেরকে আমি জানাই, স্যার জগদীশ চন্দ্র বসু বলছিলেন যে গাছের জীবন আছে, আর আমিও বলতে চাই ঘাসের জীবন আছে। তো ঘাসের যেহেতু জীবন আছে, পর্যাপ্ত অক্সিজেন ঘাস ছাড়তেছে, আপনারা অক্সিজেন গ্রহণ করুন। ধন্যবাদ।